শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বিকেল থেকেই একটা সুন্দর ব্লগ শুরু করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মোবাইলটা নিয়ে একটু এদিক ওদিক করে দেখছিলাম। দেখতে দেখতে কখন যে চোখটা লেগে এসছে বুঝতেই পারিনি। তারপরে যখন ঘুমটা ভাঙলো তখন দেখলাম যে বাইরে খুব মুষলধারে বৃষ্টি নেমেছে। আর আমার যে হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে গাছগুলো রয়েছে বৃষ্টির জল পেয়ে যেন তরতাজা হয়ে উঠেছে আর একটু প্রাণও যেন ফিরে পেল। আজকের মেনু রাত্রিবেলার একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়াতে একটু অন্যরকম রান্না করার সময়ও পেয়েছি যখন, তাহলে সেই রান্নাটাই করলাম সকলের পছন্দ মতো। আর অনেক দিন এই রান্নাটা করিও নি। এটা হচ্ছে বাটার গার্লিক রাইস। আর এই বৃষ্টির দিনে বা ঘরের লোক মানুষ যখন বাইরে থাকে, অফিস কাচারি যায়, খুব একটা চিন্তার মধ্যেও থাকি। বলতে বলতেই ঢুকে গেছে বাড়ির কর্তা। আর যেই যেই জিনিসগুলো আনতে বলেছিলাম সেই সেই জিনিসগুলো দেখছি আবার ঠিকঠাক এনেছে কিনা। তবে এই জিনিসটা নতুন দেখলাম, পাস্তা লেখা রয়েছে, কিন্তু পাস্তা তো এরকম দেখতে হয় না, সিমুইর মতন লাগছিল, অথচ লেখা রয়েছে পাস্তা। যাই হোক, পরে পেছনে যেরকমভাবে রান্না করার পদ্ধতি আছে সেগুলো জেনে রান্না করব। তবে নতুনত্ব মনে হচ্ছে। আর এই বর্ষার জন্য বেশ বিভিন্ন ধরনের মুখরোচক খাবারও নিয়ে এসছে। পোস্ত আনতে বলেছিলাম, বাইরে পোস্তর অনেক দাম, সেহেতু ক্যান্টিন থেকে যদি এই পোস্তগুলো আনে তাহলে একটু সস্তা পড়ে। আর পোস্তগুলো না একটু টেস্টও হয়, কি জানি আমার হয়তো মনের ভুলও হতে পারে। আম নিয়ে এসছে, আর আম খেতে আমরা সকলেই ভালোবাসি, কে না ভালোবাসে বলো? এমন একটা জিনিস অথচ বছরে একবার পাওয়া যায়, সারা বছর যদি পাওয়া যেত তাহলে কত ভালো হতো বলো তো। আর আমগুলো না কত বড় বড়, দেখে মনে হচ্ছে যেন একটা আদলা ইটের মতন, বেশ বড়। যেই গাছটার মধ্যে তবে এই আমগুলো হয়েছে, তার মানে ভাবো যে গাছটা কত বড় আর কত বছরের পুরনো গাছ, তবেই এত বড় বড় আম হয়েছে। তবে আমের মধ্যে না হিমসাগর আমটাই কিন্তু বেশি ভালো লাগে। আর যেসব আমগুলো রয়েছে আমাদের এখানে পাওয়া যায়, ওই নাম শুনেছি আর কি, সেই আমগুলো ততটা কিন্তু ভালো লাগে না খেতে। হিমসাগর আম বলে না, আমের মধ্যে রাজা হচ্ছে হিমসাগর, ওই জন্যই মনে হয় রাজা হিসাবে নামটা দিয়েছে। আমগুলো ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। আর প্লাস্টিক থেকে বার করছি বলে আমগুলো না বেশ গরম, একদম গরম হয়ে আছে, যার জন্য ধুয়ে ফ্রিজে রাখবো। আমের আঠাটা কিন্তু খাওয়া একদম ভালো না, যার জন্য এই জিনিসটা মেনটেন করি, তাই ধুয়ে আমি সবসময় আমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ঠান্ডা ঠান্ডা বার করে সঙ্গে সঙ্গে কেটে দিই, তাহলে খেতেও বেশ ভালো লাগে। একটুখানি ঠান্ডা থাকলে যে কোনো ফল দেখবে যেন স্বাদেও অনেকটা বেড়ে যায়, আমার তো তাই মনে হয়।
এবার তাহলে রান্নাটা ঝটপট করে বসাবো, তার আগে একটু গরম গরম চা করি। বসাবোই ভেবেছিলাম, কিন্তু যেহেতু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে তাই চা তো একটু দিতে হবে। তার মধ্যে বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি থামেনি। তা চায়ের সাথে দেবো একটু মুড়ি, ওই যে এনেছে আজকে ক্যান্টিন থেকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, ওই দিয়ে একটু মুড়ি দেবো। আর আমি মুড়ি খাবো না, আমি একটু এই এরকম চানাচুরি খেয়ে নেবো। এই চানাচুরটার মধ্যে দেখলাম কাজু দেওয়া আছে, তবে পরিমাণে না প্যাকেটগুলো বড্ড ছোট ছোট, আর একটু বড় হলে বরঞ্চ ভালো হতো। আর এই সব স্ন্যাক্স জাতীয় খাবার না কোনো জায়গায় যদি ঘুরতে যাই ট্রেনে করে, লং জার্নি আর কি, সেখানে এই ট্রেনের মধ্যে এই সব স্ন্যাক্স আইটেমগুলো নিলে খুব ভালো লাগে। সারাক্ষণ ট্রেনের মধ্যে বসে থাকলে চুপচাপ দেখবে খিদেটাও একটু বেশি পায়। আর হাতের কাছে যদি এইরকম চটপট যদি স্ন্যাক্স টাইপের কোনো আইটেম থাকে, খেতে খেতেই সময় চলে যায়। আমি এই জন্য কোনো জায়গায় গেলে এরকম স্ন্যাক্স টাইপের খাবার নিয়ে যাই। কেক, তারপরে মিষ্টি বিস্কুট এগুলো একদমই নেই না, ভালোও লাগে না, লাস্টের দিকে প্রচণ্ড গা গোলায়। আর ট্রেনের খাবার খেতে না আমার একদম ভালো লাগে না। বাড়ির থেকে বেশ সুন্দর সুন্দর খাবার নিয়ে যাব, ট্রেনে করে বসে বসে খাবো, আমার যেন বেশ একটা আলাদা রকমেরই আনন্দ লাগে। আর আমার রান্না বান্না করতে বরাবরই ভালো লাগে, প্রথম থেকেও ভালো লাগতো, এখনও ভালো লাগে। যার জন্য নিজে গুছিয়ে যতটা পারি বাইরে যখন যাই রান্না করে নিয়েই যাই। আর নিজের ভালো লাগা জিনিসগুলো যখন করতে পারি বা তার পেছনে সময় দিতে পারি, তাতে দেখবে কোনো রকম ক্লান্তি বোধ হয় না, বেশ আনন্দ সহকারেই করি। আমি কিন্তু রান্নাবান্না একদম জানতাম না বিয়ের আগে, শুধু চাটুকু জানতাম। তারপরে কিন্তু আস্তে আস্তে সব শিখেছি। আর শিখতে শিখতেই রান্নাটাকে যে কখন ভালোবেসে ফেলেছি সেটা আর কি বলে তোমাদের বোঝাতে পারবো না। এই যেরকম বিভিন্ন ধরনের রান্না, এই রান্না সেই রান্না ও রান্না, ঘরে যা যা জিনিস আছে সেই সেই জিনিসগুলো দিয়েই আমি রান্না করার চেষ্টা করি। আর রান্নাগুলো খেয়ে বাড়ির পরিবারের বা বাড়ির সকলে যখন বলে বেশ ভালো হয়েছে, তখন আমারও বেশ ভালো লাগে যে না, কিছু একটা রান্নাবান্না করে ভালো কিছু তাদেরকেও আমি দিতে পারছি। দেখবে এরমভাবেই তো পরিবারের বন্ডিংটা হয়। ভালোবাসা মানে কিন্তু বড় বড় উপহার নয়, বড় বড় জায়গায় গিয়ে খাওয়া নয়, এইসবের নয়। এই যে সুন্দর সুন্দর জিনিস দিয়েই কিন্তু সকলের সঙ্গে ভালোবেসে থাকা যায় বা উপহার দেওয়া যায়। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভাতটাও কিন্তু বসিয়ে দিলাম। চালটা কিন্তু আগেই ধুয়ে রেখেছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতন হবে চাল ধুয়ে রেখেছি। তারপরে একটুখানি জলের মধ্যে নুন দিয়ে তেল দিয়ে ভাতটা সেদ্ধ করে পরপর যা যা আছে সেগুলো একটু কাটাকুটি করে নেব। হয়েও গেছে, আর অল্প কটা জিনিস আছে সেগুলো কেটে নেব। আর বাটার গার্লিক রাইস তখন তো গার্লিক রাখবি, তাই গার্লিকটাকে একটুখানি এইরকমভাবে একটুখানি ক্র্যাশ করে নিচ্ছি, তাতে ভালোও হবে।
ছেলেকে যখন বললাম যে রাত্রিবেলা এরকম একটা আইটেম হবে, তখন বলল, মা একটু চিকেন করছো তো সঙ্গে? আমি বলছি, না আজকে আর চিকেন করবো না, চিকেন আবার অন্য দিন করে দেবো। কিন্তু তাহলে বলছে আমার জন্য একটু বেশি করে রাইস রেখে দিও ফ্রিজে, আমি কিন্তু যেদিন চিকেন হবে তার পরদিন ওটা দিয়ে কিন্তু খাবো। আমি বললাম বেশ ঠিক আছে। এর থেকে আর বড় পাওনা কী হতে পারে বলো? এই যে সুন্দর করে বলছে, সুন্দরভাবে চাইছে, ওরা এইটুকুতেই খুশি, এইটা দেখে আমারও বেশ ভালো লাগে। যাই হোক, অনেক গল্প তো করলাম। আর বাইরে কিন্তু এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কথা বলতে বলতেই একটা কথা কিন্তু ভীষণভাবে মনে পড়ছে, এই ঝড় হলে বৃষ্টি হলে আমার বুকের মধ্যে অজানা একটা ভয় যেন একটা চেপে ধরে। কারণ আমার যখন ডেলিভারি হয়েছিল তখন কিন্তু আমার এখন তখনও সময় ছিল প্রায় 15-16 দিনের মতন, কিন্তু এই প্রচণ্ড ঝড়ে আর মেঘ ডাকা আওয়াজ শুনেই আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটতে হয়েছিল। তখন থেকেই না একটা ভয় যেন মনের মধ্যে বুকের মধ্যে চেপে থাকে। জোরে জোরে ঝড় হলে বাইরে যদি থাকি না, আমার একটু দমেরও প্রবলেম হয়। তাই যখন কোনো জায়গায় ঘুরতে যাই আমি ট্রেনের জানলার পাশে জানলা খুলে বসি না, আমার দম নিতে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। ওই যে ভয়টা রয়ে গেছে প্রথম থেকে। যাই হোক, একটুখানি তেলের মধ্যে বাটার দিয়ে এবার গার্লিক আর পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আর তার মধ্যে কিন্তু এই গাজরটাও দিয়ে দেবো। তবে বিনস হলে ভালো হতো, হাতের কাছে এই মুহূর্তে নেই, তাই যা আছে তাই দিয়ে রান্না করলাম। এবার রাইসগুলো দেবো, তার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, একটু স্বাদ মতো নুন দেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে ছেলে আবার একটুখানি ফোন করে মাঝখানে বলল, মা একটু ডিম দিও ওর মধ্যে, চিকেন তো নেই। যাই হোক, দুধের স্বাদ ঘুলেই মেটাই। একটু ডিম কুচি করে নিলাম, ডিমের ভেঙে তিনটে, তারপরে একটু সুন্দরভাবে রান্না করে ওকে গুছিয়ে খেতে দিলাম। জিনিসটা মনে হচ্ছে খুব ভালো হয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে। তবে খাবার দিতে দিতে বাইরে আওয়াজ পাচ্ছি প্রচণ্ড মুষলধারে আরও জোরে বৃষ্টি নেমেছে, আর বেশ বাজ পড়ে জানো তো। তোমরা হয়তো খেয়াল করেছো কি না জানি না, কিন্তু এখন বৃষ্টি হলে দেখবে খুব বাজ পড়ে, তাই না? যেমন এখন দেখো কি অবস্থা, চারিদিকে যেন আলোয় আলোকিত হয়ে গেছে। এই জানলাটা খুলে নিচের ঘরে এসে বসলাম, কি যে ভালো লাগে এই পুকুর ধারে বসলে, মনটা যেন একদম জুড়িয়ে যায়। বাইরে বৃষ্টি হচ্ছে আর কি সুন্দরভাবে দেখছি, ভালো লাগছে, তাই না? আর বৃষ্টির দিনে এইটাই তো আসল, যে এই দৃশ্যটা জানলার সামনে বসে পাবো, এটাই বা কজন পায়। কিন্তু ওই যে বাজের আওয়াজ শুনেই ভয়।